Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালা। এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে গেলে আমাকে কয়েকটি তথ্য জানতে হবে, সেগুলো দেখো। প্রথমে আমি আলোচনা করি বহুপদী সংখ্যামালা। বহুপদী সংখ্যামালায় দেখো, যে কোনো এক বহুপদী সংখ্যামালার ক্ষেত্রে এক একটা পদ হয়, ধরো ফাইভ এক্স একটা পদ, তো সেক্ষেত্রে ফাইভ এক্সের এই যে এই যে ফাইভ মানে এই যে সংখ্যা যেটা, একে আমরা কি বলবো? ধ্রুবক। আর এই যে এক্স, একে বলবো চল। ধ্রুবক মানে কি? ধ্রুবক মানে হলো যেটা পরিবর্তন হয় না। এই পাঁচটাকে দেখো আমরা কখনোই পরিবর্তন করতে পারবো না, কিন্তু এই এক্সটাকে আমরা পরিবর্তন করতে পারি। এক্সের মান জিরো লিখতে পারি, এক লিখতে পারি, দুই লিখতে পারি, তিন, চার, যে কোনো সংখ্যা লিখতে পারি। এক্সের মানটা পরিবর্তন হয়, তাই এটা চল। আর যেহেতু এই পাঁচ এটা পরিবর্তন হয় না, তাই এটাকে আমরা ধ্রুবক বলি। এবার আমাদের এই যে সংখ্যামালা, সংখ্যামালা ক ধরনের হয়? তিন ধরনের হয়। কি কি? দেখো, যদি এরকম ফাইভ এক্স থাকে, ফোর এক্স থাকে, বা ধরো থ্রি এক্স থাকে, টু এক্স থাকে, এগুলো দেখো প্রত্যেকটা দেখো একটা সংখ্যা, একটা সংখ্যা, তাই একে বলছি আমরা কি? একপদী, একপদী সংখ্যামালা। এবার যদি এরকম থাকে ধরো five x plus plus one, তারপরে ধরো থাকলো এক্স স্কোয়ার প্লাস এইট, তো এগুলো দেখো এ একটা পদ, এ একটা পদ, দুটো পদ, এ একটা পদ, এ একটা পদ, দুটো পদ, তো সেক্ষেত্রে এটা হবে কি? দ্বিপদী সংখ্যামালা। এবার যদি এরকম থাকে ধরো x square plus x plus one, বা ধরো এক্স কিউব, না এক্স কিউব নয়, x square minus x minus ধরো ফাইভ, এক্ষেত্রে দেখো একটা, দুটো, তিনটে, তিনটে পদ, একটা, দুটো, তিনটে, তাই এটা কি হবে? ত্রিপদী সংখ্যামালা। তার মানে একটা থাকলে একপদী, দুটো থাকলে দ্বিপদী, তিনটে থাকলে ত্রিপদী। আরেকটা হচ্ছে বহুপদী সংখ্যামালা কাকে বলছে তাহলে? বহুপদী সংখ্যামালা কি? বহুপদী সংখ্যামালা হচ্ছে যখন কি বীজগাণিতিক সংখ্যামালায় যাদের চলের সূচক অখণ্ড সংখ্যায় থাকে। চলের সূচক অখণ্ড সংখ্যায় মানে কি? দেখো যদি আমি দেখি এখানে x square minus five x plus two, সেক্ষেত্রে দেখো এখানে কটা পদ? এক, দুই, তিন, তিনটে পদ, মানে একের বেশি পদ, তাই এটা হবে বহুপদী, বহুপদী সংখ্যামালা। এবার দেখো প্রত্যেকের এখানে কটা চল, এটা এক চলই দ্বি চলই নাকি? দেখো এটা দেখো এটা এই এক্সকে আমরা চল বলেছি, চল। তো এখানে দেখো এক্স, এটাও এই এক্সটাও চল, তার মানে এখানে চল কোনটা? চল মানে শুধুই তো এক্স, তো এক্স তো মানে একটা, এখানে এক্স আর ওয়াই থাকলে আমরা এটাকে বলতাম দ্বিচল, কিন্তু যেহেতু শুধু এক্স একটাই চল, তাই একে আমরা এক চলও বলতে পারি, এক চল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এবার দেখো এখানে প্রথমে এখন যেটা করব, নিজে করি সেভেন পয়েন্ট ওয়ান, নিচে করি সেভেন পয়েন্ট ওয়ানের একের দাগে দেখো এফ এক্সের একটা মান বলে দিয়েছে, কি এফ এক্স সমান দিয়েছে x x x to the power five plus three x cube minus seven x square plus six. এখানে এইচ এক্স মানে একটা মান বলে দিয়েছে three x cube minus eight x square plus seven. G x সমান একটা মান বলে দিয়েছে x plus one, P x সমান x to the power four minus x square plus two, Q Y সমান seven y cube minus y plus ten. এবার এইগুলো সব মান বলে দিয়েছে, সেখান থেকে আমাকে কি বার করতে হবে, এক এটা দেখো f x plus g x এটা বার করতে হবে। প্রথমে একটা লিখে নিই, দেখো দেখো এখানে একেরটা কি বার করতে বলেছে f x plus g x. আচ্ছা এখানে বইয়ে দেখো এফ এক্সের মান কি বলে দিয়েছে, এফ এক্সের মান দেখো যেটা বলেছে সেটা আমি লিখে নিই, আর জি এক্সের মান যেটা বলেছে সেটা লিখে নিই। এবার এখানে f x plus g x, আমি শুধু এফ এক্সের নিচে এফ এক্সের এই মানটা লিখে দেব আর জি এক্সের নিচে জি এক্সের এই মানটা লিখে দেবো। তাহলে এফ এক্সের নিচে লিখি x to the power five plus three x cube minus seven x square plus six, আর জি এক্সের নিচে কি লিখবো প্লাস এক্স প্লাস ওয়ান। এবার দেখো এদের মাথায় যে পাওয়ার, এই পাওয়ারগুলো দেখো রিপিট হয়নি, এখানে পাঁচ, এটা তিন, এটা দুই, আর এটা তো কনস্ট্যান্ট ধ্রুবক, আর দেখো এর মাথায় কেউ নেই মানে এক আছে, সেক্ষেত্রে এই পাওয়ারগুলো রিপিট না হলে যোগ বিয়োগ হবে না, শুধু সংখ্যাটাই বসে যাবে। তাহলে x to the power five লিখলাম, প্লাস থ্রি এক্স কিউব লিখলাম, এরপর কি আছে মাইনাস সেভেন এক্স স্কোয়ার, এক্সগুলোকে আগে লিখে নিই, প্লাস এক্স প্লাস আর কি পড়ে আছে ছয় আর একে সাত, তাহলে কি এটাই আমার আনসার। নেক্সট দুইয়েরটা দেখো কি বলেছে, দুই বলেছে f x minus h x, তাই লিখে নিই f x minus h x, আর এখানে এইচ এক্সের মান দেখো কি বলে দিয়েছে, এইচ এক্স সমান বলে দিয়েছে three x cube minus eight x square plus seven. তাহলে আমি এফ এক্সের নিচে এফ এক্সের এই মানটা বসাবো আর এইচ এক্সের নিচে এইচ এক্সের এই মানটা বসাবো। দেখে নাও, তাহলে এফ এক্সের মানটা কি আছে? X to the power five দেওয়া আছে বইয়ে, plus three x cube minus seven x square plus six. R H extra আমার কি দেওয়া আছে? Three x cube minus eight x square plus seven. তাহলে দেখো এই এফ এক্সের মানটা আমি এখান থেকে লিখে নিয়েছি, এই যে এফ এক্সের নিচে লিখে নিয়েছি। এবার এই মাইনাসটা আমি লিখলাম, লেখার পরে আমি ইচ্ছা করে একটা ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে ব্র্যাকেটের মধ্যে আমি কার মানটা লিখছি, এই এইচ এক্সের মানটা লিখে দিচ্ছি, three x cube minus eight x square plus seven. Next লাইনে দেখো আমার x to the power five plus three x cube minus seven x square plus six যেমন আছে আছে। এবার মাইনাস দিলাম, ব্র্যাকেটটাকে আমি তুলে নিচ্ছি। ব্র্যাকেট তুললে কি হয়, ভেতরের চিহ্ন চেঞ্জ হয়, মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। কেন? কারণ ব্র্যাকেটের বাঁদিকে মাইনাস আছে। দেখো তাহলে মাইনাস থ্রি এক্স কিউব হবে, এটা কি বললাম, ব্র্যাকেট তুললে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে দেখো, এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল এইট এক্স স্কোয়ার। আবার দেখো প্লাসটা মাইনাস হবে কিভাবে, এই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন। এখানে দেখো x to the power five একটা পড়ে আছে, তাই আমি x to the power five লিখলাম, প্লাস এখানে দেখো x to the power cube, তার মানে এক্সের মাথায় তিন, আর এখানে দেখো এক্স কিউব, তার মানে একই সংখ্যা। এই যখন দেখবো পাওয়ারগুলো সেম তখনই আমরা সংখ্যাটাকে যোগ বিয়োগ করতে পারবো। তাহলে এক্সের কিউব, এখানেও এক্সের কিউব, যোগ বিয়োগ করতে পারবো। যোগ বিয়োগ কার হয়, সংখ্যাগুলোর হয়। এখানে দেখো প্লাস থ্রি আছে, মাইনাস থ্রি, তো প্লাস থ্রি আর মাইনাস থ্রি কি কেটে যায়, কেটে দিলাম। এবার দেখো এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, তো এদের যে পাওয়ার যেহেতু সেম, তাহলে সংখ্যাগুলোর যোগ বিয়োগ হবে, একটা বিয়োগ একটা যোগ, তার মানে এদেরকে বিয়োগ করলে আমরা কি পাবো, আট থেকে সাত চলে গেলে কত, এক। আর এদের বড়টার চিহ্ন কি, বড় সংখ্যা এইট, তার চিহ্ন প্লাস, তাই প্লাস দিয়েছি। তাহলে আট থেকে এক চলে গেলে, আট থেকে সাত চলে গেলে এক হলো, আর কি আছে এক্স স্কোয়ার। আর এবার এই সংখ্যা পড়ে ছয় আর সাত, দেখো ছয় থেকে সাত চলে গেলে এক হয়, আর বড় সংখ্যা চিহ্ন কি মাইনাস, তাই মাইনাস ওয়ান লিখলাম। এবার সমান x to the power five plus এই ওয়ানের সঙ্গে এই এক্স স্কোয়ার গুণ হলে তো এক্স স্কোয়ারই হয়, তাই এক্স স্কোয়ার লিখলাম মাইনাস ওয়ান। এটাই আমার আনসার। নেক্সট তিনেরটা কি বলেছে, F x minus P x. F এক্সের মান তো এই দেওয়াই আছে, আর পি এক্স আমাকে কি বলেছে, x to the power four minus x square plus two. তাহলে আমি এটা লিখে নিই তিনেরটা।
তাহলে এফ এক্সের মান আমাকে কি বলেছে এখানে? এফ এক্সের মান বলেছে x to the power five plus three x cube minus seven x square plus six. তাই এই এই মানটা দেখে দেখে এফ এক্সের নিচে বসিয়ে দিই। X to the power five আছে, minus three x cube minus না plus three x cube minus seven x square plus six, minus দিলাম। মাইনাসের পরে পি এক্স কি আছে? পি এক্স সমান আছে x to the power four minus x square plus two. তাহলে ব্র্যাকেটের মধ্যে মানটা লিখি, x to the power four minus x square plus two. Next line দেখো, বাঁ দিকটা যেমন আছে আগে লিখে নিই। এবার ডান দিকে দেখো ব্র্যাকেটটাকে তুলবো, মাইনাস লিখলাম, ব্র্যাকেট তুলে কী হবে? X to the power four হলো, আর ব্র্যাকেট তো বাইরে বাইরে যদি মাইনাস থাকে ব্র্যাকেট তুললে ভেতরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। এটা মাইনাস আছে, তার মানে ব্র্যাকেট তোলার পর প্লাস হয়ে যাবে। কীভাবে দেখো, মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টু। এবার এখানে x to the power five একটা আছে, x to the power five লিখলাম। তারপর দেখো ফোর, পাঁচের পরে চার, তাহলে ফোর, তারপর মাইনাস হবে x to the power four, এরপরে three plus three x cube. এবার দেখো এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার আছে, দুটো এক্স স্কোয়ার থাকলে তখন আমরা কি করব? বিয়োগ করব। মাইনাস সেভেন আছে, এখানে কেউ নেই মানে ওয়ান আছে, প্লাস ওয়ান, তার মানে সেভেন থেকে ওয়ান মাইনাস করে কত থাকে? সিক্স থাকে। আর বড় সংখ্যার চিহ্ন কি? বড় সংখ্যার চিহ্ন মাইনাস, তাই দিলাম মাইনাস সিক্স, আর এটা এক্স স্কোয়ার, এই সহগটা যেমন আছে তেমন থাকবে। আর কি পড়ে আছে? সিক্স আছে, টু আছে, তো সিক্সের থেকে টু মাইনাস করলে ফোর পড়ে থাকে। যেহেতু সিক্স বড় সংখ্যা, বড় সংখ্যা চিহ্ন কি প্লাস, তাই দিলাম প্লাস চার। তাহলে এটাই আমার আনসার। নেক্সট দেখো চারেরটা F x plus P x, তা লিখে নিই এটা প্রথমে। একইভাবে এফ এক্সের মানটা বসাই, x to the power five plus three x cube minus seven x square plus six, plus plus থাকলে আমরা ব্র্যাকেট দেওয়া দরকার নেই, ডাইরেক্ট পি এক্সের মানটাই বসাবো, x to the power four minus x square plus two. Direct P এক্সের মানটা বসাই, x to the power four minus x square plus two. এবার দেখো x to the power five একটা আছে লিখলাম, ফোরও আছে একটা, তাই plus x to the power four লিখলাম, কিউবও আছে একটা, plus three x to the power cube বা এক্স এস কিউব লিখলাম। এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুটো আছে, এখানে সাত মাইনাস সাত, এখানে হচ্ছে মাইনাস কেউ নেই মানে এক। দুটো সেম যদি চিহ্ন থাকে, একই চিহ্ন থাকে, তখন সংখ্যাগুলো যোগ হয় কিন্তু চিহ্নটা একই থাকে, তার মানে দুজনের চিহ্নই মাইনাস, তাই মাইনাস লিখলাম। সাত আর একে আট, এইট এক্স স্কোয়ার। এবার ছয় আর দুয়ে আট, দুটোই যোগ, তাহলে যোগ আট। এটাই হলো আমার আনসার। এই ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা পাঁচের দাগের অঙ্কগুলো থেকে আলোচনা করব।